জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আচ্ছা, আমরা সবাই জানি এই জগৎটা মায়ার জগৎ। সবাই বলে মায়ায় পড়ে মানুষ এত কাঁদে, এত হাসে, সবই মায়ার খেলা। আসলে মায়া কি, মায়া কেমন? ভগবান শ্রীকৃষ্ণ নারদকে মায়া কি সেটা বলেছেন এবং তাকে দেখিয়েছেন। কি বলেছেন, কিভাবে দেখিয়েছেন, সেটাই আমরা আজকে শ্রবণ করব বা বোঝার চেষ্টা করব। ভগবান শ্রীকৃষ্ণ মায়ার স্বরূপ ব্যাখ্যা করতে গিয়ে শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলছেন, দৈবী হেস্যা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামে বজে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমার এই মায়া ত্রিগুণাত্মিকা দৈবী মায়া, এটি অতীব দুস্তর এবং দুর্লঘ্ন। অর্থাৎ একে কাটানো অত সহজ নয়। কেবলমাত্র যারা আমাতে প্রপত্তি হন, আমার প্রতি শরণাগত হন, তারাই এই মায়ায় উত্তীর্ণ হতে পারেন। ভগবান বিষ্ণুকে নারদ একদিন প্রশ্ন করলেন, এই যে মায়ার জগৎ আপনি সৃষ্টি করেছেন, যে মায়া দ্বারা এই জগৎটাকে আবৃত করে রেখেছেন, এই মায়া কেমন আমি দেখতে চাই। এবং ভগবান বিষ্ণু বললেন, নারদ, মায়া এভাবে বোঝা যায় না, দেখা যায় না, মায়াকে অনুভব করতে হয়। তাহলে মায়া কি এবং কেমন সেটা বোঝা যাবে। তবে তার জন্য এই বৈকুণ্ঠ লোকে সম্ভব নয়। এই মায়া কি বা কেমন এটা বোঝার জন্য চলো আমরা মর্তলোকে যাই। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন আমরাও ভগবান বিষ্ণু এবং নারদ মুনির সঙ্গে মায়া কি এবং কেমন সেটা বোঝার চেষ্টা করি, উপলব্ধি করার চেষ্টা করি। ভগবান বিষ্ণু এবং নারদ মুনি পৃথিবীতে ছদ্মবেশে এলেন। ভগবান বিষ্ণু তিনি একজন ব্রাহ্মণের রূপ ধরলেন এবং নারদ মুনি তিনিও একজন ব্রাহ্মণের রূপ ধরলেন। তারা দুজন হাঁটতে হাঁটতে মরুভূমি স্থলে পৌঁছালো। মরুভূমিতে প্রখর রোদ। কিছুক্ষণ হাঁটার পর ভগবান বিষ্ণু ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়লেন। তিনি বললেন, নারদ, আমার খুব তৃষ্ণা পেয়েছে, আমার খুব জল পিপাসা পেয়েছে, তুমি আর দেরি না করে একটু জলের ব্যবস্থা করো। মরুভূমির প্রান্তরে কোথায় জল পাবে নারদ? তাই নারদ খুঁজতে বেরোলো জলের সন্ধানে। খুঁজতে খুঁজতে সে একটি জঙ্গলে প্রবেশ করলো। সেই জঙ্গলের মধ্যে দেখতে পায় একটা ছোট্ট কুটির। সেই কুড়ে ঘরে গিয়ে নারদ জিজ্ঞাসা করলো, কেউ আছেন এখানে? সেই কুড়ে ঘরের দরজা খুলে একজন সুন্দরী যুবতী বেরিয়ে এলেন। সেই সুন্দরী যুবতী কন্যাকে দেখা মাত্রই নারদের চিত্ত চঞ্চল হয়ে উঠল, অস্থির হয়ে উঠল। এটা ভগবানের মায়া। ভগবান সেই মায়ার দ্বারায় নারদের মনকে অস্থির করে তুললেন, চঞ্চল করে তুললেন। কাম উত্তেজনায় নারদকে মোহিত করলেন, গ্রাস করল ভগবানের মায়া। এমনভাবে নারদকে গ্রাস করলো যে তিনি ভুলে গেলেন তিনি কে, কেন তিনি এসেছেন এই কুড়ে ঘরের সামনে বা এই পৃথিবীতে। তিনি যে এসেছিলেন ভগবান বিষ্ণু তৃষ্ণার্ত বলে জল পাওয়ার আশায়, সে সমস্ত কিছু তিনি ভুলে গেলেন। ভুলে গিয়ে নারদ সেই কন্যার পিতাকে বললেন, আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই। কুটিরে থাকা সেই কন্যার বাবা এত সুন্দর একজন যুবক ব্রাহ্মণ, তার হাতে যদি আমার কন্যাকে দিতে পারি তাহলে আমিও শান্তি পাব। তিনিও নারদের সঙ্গে তার কন্যার বিবাহ দিলেন। নারদ মুনি মায়ায় পড়ে সেই কন্যাকে বিয়ে করলেন এবং সংসার করতে শুরু করলেন। নারদ মুনি এই মিথ্যে সংসারের জালে জড়িয়ে, মায়ার জালে জড়িয়ে মিথ্যে সংসারকে আপন ভেবে সংসার করতে শুরু করে দিলেন। তিনি ভুলে গেলেন তার জন্য ভগবান বিষ্ণু মরুভূমির কোনো গাছতলায় বসে আছেন। তিনি মনের আনন্দে এই মায়ার জগতে মায়ার সংসার করতে শুরু করলেন। নারদের সংসার জীবন শুরু হলো। এক বছর, দু বছর, তিন বছর, চার বছর করে কেটে গেল বারোটি বছর। নারদের এক এক করে তিনটি সন্তান হলো এবং সে ধীরে ধীরে ব্রাহ্মণত্ব দেখিয়ে অনেক সম্পত্তির মালিক হলো। নাতি নাতনি হলো, সুখের সংসারে ভরে গেল নারদের। নারদমুনি পরম আনন্দে মায়ার জগতে মায়ার সংসারী হয়ে দিন কাটাতে লাগলেন। তিনি ভুলেই গেলেন যে তিনি দেবর্ষি নারদ। হঠাৎ একদিন সেই দেশে ভয়ঙ্কর বন্যা হলো। তাতে নদীর বাঁধ ভেঙে জলে গ্রামের পর গ্রাম ভেসে গেল। নারদ প্রাণপণে তার স্ত্রী, সন্তান ও নাতি নাতনিদের হাত ধরে নিরাপদ আশ্রয়ের দিকে ছুটলেন। কিন্তু স্রোতের বেগ এত প্রবল ছিল যে চোখের সামনে তার হাত থেকে ফসকে গেল তার ছেলে, তার মেয়ে। নারদ আর্তনাদ করে উঠলেন। তারপর একটা সময় তার স্ত্রী, সন্তান সবাই জলের তোড়ে ভেসে গেল। নারদমুনি একা কোনো ক্রমে একটি উঁচু জায়গায় ছিটকে পড়লেন। পরিবারের সবাইকে হারিয়ে তিনি how how করে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, হায় রে, আমার তো সব শেষ হয়ে গেল, হে ঈশ্বর আমায় রক্ষা করো। নারদ এমনভাবে মাটিতে তার মাথা ঠুকতে লাগলো এবং কাঁদতে লাগলো আর ঈশ্বরকে বলতে লাগলো, হে ঈশ্বর, তুমি আমার সমস্ত কিছু কেড়ে নিলে, আমাকেও তোমার কাছে নিয়ে নাও। ঠিক তখনই পেছন থেকে এক গম্ভীর সুপরিচিত কণ্ঠস্বর ভেসে এলো নারদ মুনির কানে।
বৎস নারদ, তুমি কোথায়? আমি যে পিপাসিত, আমাকে জল দাও। চমকে উঠলেন নারদ মুনি। তিনি চোখ মেলে তাকালেন, কোথায় সেই বন্যা, কোথায় সেই গ্রাম, কোথায় তার বারো বছর, কোথায় তার সংসার, নাতি নাতনি, স্ত্রী পুত্র, কেউ তো নেই। তিনি দেখলেন সেই মরু প্রান্তের মাঝখানে একাকী দাঁড়িয়ে আছেন, তার হাতে একটি জলের ঘটি। হঠাৎ তার মনে হলো, তাই তো, আমি তো মায়া কি সেটা জানবার জন্য ভগবান বিষ্ণুর সঙ্গে এই মর্তলোকে এসেছিলাম। তারপর ভগবান বিষ্ণুর জল পিপাসা পায়, আমি তো সেই জল আনতেই ছুটেছিলাম। নারদ মুনি ছুটতে ছুটতে সেই জলের ঘটিটি নিয়ে এসে ভগবান বিষ্ণুর সামনে এসে উপস্থিত হলেন এবং বললেন, হে প্রভু, এসব কি? আমি তো বারো বছর সংসার করলাম, আমার স্ত্রী পুত্র সব ভেসে গেল। ভগবান বিষ্ণু বললেন, এ সমে ভুবন মোহিনী মায়া, এটাই আমার ভুবন মোহিনী মায়া। ভগবান বোঝালেন, নারদ, তুমি মাত্র আধ ঘন্টা আগে জল আনতে গিয়েছিলে, কিন্তু মায়ার প্রভাবে সেই আধ ঘন্টাকেই তোমার এক যুগ অর্থাৎ বারো বছর বলে মনে হয়েছে। তুমি আমাকে ভুলে মায়ার ভিতরে পড়ে মায়ার সংসারে মায়ার স্ত্রী পুত্রদের নিয়ে আসক্ত হয়েছিলে, এটাই মায়া। নারদমুনি তখন লজ্জায় পড়লেন এবং ভগবানের চরণে লুটিয়ে পড়ে বললেন, প্রভু, সবই তোমার মায়া। তোমার মায়া বোঝা বড় কষ্ট। তোমার এই মায়া থেকে একমাত্র তুমিই পারো সবাইকে উদ্ধার করতে। তোমার কৃপা বিনা এই মায়া কারো পক্ষে কাটানো সম্ভব নয়। অর্থাৎ ভগবানের সেবা ভুলে, তার নাম কীর্তন ভুলে জীব যখন নিজের সুখ খুঁজতে যায়, তখনই সে মায়ার কবলে পড়ে। জাগতিক সুখ দুঃখ সবই আপেক্ষিক, সবই স্বপ্নের মতো ক্ষণস্থায়ী। স্বপ্ন ভেঙে গেলে যেমন কিছু থাকে না, তেমনি এই মায়ার জগতও স্বপ্নের মতো, যখন ভেঙে যায় তখন কিছুই থাকে না। তাই এই মায়া কাটাতে গেলে ঈশ্বরের কৃপা বিনা কখনোই সম্ভব নয়। তার জন্য তার শরণাপন্ন হওয়া উচিত, তাকে ভাবনা চিন্তা করা উচিত, তার কৃপা লাভ করতে তার নাম গুণগান কীর্তন করা উচিত, সদা সত্য কথা বলা উচিত, সৎ পথে চলা উচিত। তবেই তিনি কৃপা করেন এবং তার ফলে এই মায়ার থেকে আমরা উত্তীর্ণ হতে পারি। তো বন্ধুরা, আসলে মায়া কাটানো কি সম্ভব? যদি সম্ভব হয় সেটা কিভাবে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।